নমস্কার, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গত সপ্তাহে আমি তোমাদের সাথে আমাদের গ্র্যাম্পিয়ান্স ট্রিপের একটা ভিডিও শেয়ার করেছিলাম, আর আজ তোমরা দেখছো সেই সিরিজেরই দ্বিতীয় এবং অন্তিম পর্ব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দ্বিতীয় দিনেও আমরা সকাল সকাল উঠে হালকা ব্রেকফাস্ট করে একটু ডানকেল্ডেই ঘুরে বেড়াচ্ছিলাম। এই কফির দোকানটা আমাদের সবার খুব ভালো লেগেছিল। গরম গরম কফিতে চুমুক দিতে দিতে সবাই একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। তখনই হাঁটতে হাঁটতে সবাই এই বাড়িটার সামনে এসে পৌঁছালাম। আর এই বাড়িটার বাগানে এত গোলাপ হয়ে আছে আর এত বড় সাইজের গোলাপ আমরা কেউই এখানে দেখিনি এবং কোথাওই দেখিনি এর আগে। খুব সুন্দর লাগছিল। ডানকেল্ড হলো অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের একটা ছোট্ট শহর, যা গ্র্যাম্পিয়ান্স ন্যাশনাল পার্কের দক্ষিণ প্রান্তে অবস্থিত। মেলবোর্ন থেকে গ্লেনেলগ হাইওয়ে হয়ে প্রায় 283 কিলোমিটার পশ্চিমে এগোলেই এই ডানকেল্ড শহরে পৌঁছে যাওয়া যায়। এই ছোট্ট শহরটার টোটাল জনসংখ্যা হলো 680 জন। তবে এই ডানকেল্ডের সাথে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের বেশ কিছু ঘটনা এবং স্মৃতি জড়িয়ে আছে, তা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এখানে একটা সুন্দর পার্ক আছে যেটাতে আমরা এখন যাচ্ছি, কিন্তু ঢোকার মুখেই এত সুন্দর এই গাছটা আর এর পাতাগুলো দেখে আমি তো থমকে গেলাম। এখানে একটা কামানও রাখা আছে, যেটা তখন ওই ওয়ার্ল্ড ওয়ারের সময় ইউজ করা হয়েছিল। এই জায়গাটা এত সুন্দর লাগছে, পুরো ব্যাপারটা মিলিয়ে একটা ফেয়ারি টেল। আর চারিদিকে গোলাপ ফুলের পাপড়ি পড়ে পুরো বিছিয়ে আছে মাঠের মধ্যে। এখানে তো একটা দুটো ছবি তুলতেই হবে, কি বলো তোমরা? কফি খেয়ে একটু ঘোরাঘুরি করতে করতে এখানেই 10টা বেজে গেছে। এবার আমরা রওনা হব আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন Mackenzie Falls-এর উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর।
এতদিন আমি অস্ট্রেলিয়ার অনেক নেটিভ পাখি, মানে অনেক টিয়া কাকাতুয়া দেখেছি। আজও একটা নতুন পাখি দেখলাম, এরা হলো করেলা, এরাও অস্ট্রেলিয়ান কাকাতুয়া। চলে এসেছি, না মানে ম্যাকেঞ্জি ফলসে নয়, Mackenzie Falls যেতে হলে এখন আমাদের বেশ অনেকটাই হাঁটতে হবে, অল্প বিস্তর ট্রেকিং আছে এখানে। তবে এখানে ওই আগের দিনের তুলনায় খুবই কম সিঁড়ি ভাঙা বা স্টিফ কিছু জায়গা আছে, কিন্তু সেটা অল্প পরিমাণে। খুব ম্যাকেঞ্জি ফলসে পৌঁছানোর আগেই রাস্তায় যেতে যেতে আমরা বেশ কয়েকটা ছোটোখাটো ওয়াটারফল দেখতে পেলাম, সেগুলোও খুব সুন্দর ছিল। এবার যেখানে এসে পৌঁছেছি এখানে সিঁড়িটা খুবই স্টিফ আর সরু, তাই খুব সাবধানে রেলিং ধরে নামতে হচ্ছিল। যদিও রেলিং পেরিয়ে ওদিকে বা জলের কাছে যাওয়া একেবারেই অ্যালাউড নয়, কারণ খুবই খরস্রোতা আর পাথর তো আছেই, পা ফসকালেই হলো, কিন্তু তাও লোকজনে চলে তো গেছেই, গিয়ে স্নানও করছে কেউ কেউ।
আজকে আমাদের অল্পই ট্রেকিং ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় খুব স্টিফ ছিল, সেখানে উঠতে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, এবার আমরা সবাই খাবার খেতে চলে এসেছি হলস গ্যাপে।
আজ আমি নিয়েছি চিকেন স্নিটজেল আর সাথে নিয়েছি লেমন লাইম বিটার। এখন যেহেতু এখানে খুবই গরম পড়েছে, তাই একটা লেমনেড নিয়েছি যেটা কিনা খুবই রিফ্রেশিং। বাকিদেরও খাবার দাবার চলে এসেছে, এবার একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া সেরেই সবার একটু মিষ্টি মুখ করতে ইচ্ছে হলো। আর আগের দিনই বলছিলাম যে এখানে জিলেটো খুবই ভালো পাওয়া যায়, তাই সবাই বেশ লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি জিলেটো খেতে। এরপর আজও আমাদের কিছু ক্যাঙ্গারু ভাইদের সাথে সাক্ষাৎ হলো, তো আমরা একটু দাঁড়িয়ে ওদের রকম সকম দেখলাম। তারপর হলস গ্যাপ থেকে বেরিয়ে আমরা রওনা হলাম লেক বেলফিল্ডের উদ্দেশ্যে।
পৌঁছে গিয়েছি লেক বেলফিল্ডে। তো এখানে খুব সুন্দর করে একটু উঁচু করে একটা ভিউ পয়েন্ট করা আছে, আর সেখানে বেশ বসার জায়গাও আছে আর ছায়াও আছে। ভিউটাও সুন্দর, কিন্তু আমরা ঠিক ওখানে বসে থাকতে পারলাম না, ভাবলাম একটু আশপাশটা ঘুরে দেখা যাক। আগের দিনও আমরা ডানকেল্ডে ফেরার সময় এই লেক বেলফিল্ডে এসেছিলাম, তখন সানসেট হয়ে গিয়েছিল, যদিও দিনের আলো ছিল, তবে খুব সুন্দর সময় কেটেছিল আমাদের এখানে, খুব ভালো লেগেছিল জায়গাটা। তাই আজ আমরা আবার চলে এলাম।
আর আজ কিন্তু রোদের মধ্যে লেকটা দেখতে আরও সুন্দর লাগছে।
আর ড্যামের রাস্তার পাশেই কিন্তু জঙ্গল আছে, তো আমরা ভাবলাম একটু জঙ্গলের সামনেই ঘুরে আসা যাক। আর এসেই এখানে এই জিনিসটা দেখতে পেলাম। প্রথমে আমি সাপ ভেবেছিলাম, পরে বুঝলাম ওটা এক ধরনের লিজার্ড। আর জঙ্গলে ঢুকতেই সামনেই এরকম একটা ছোটোখাটো প্রাণী দেখে আমরা আর ভেতরে ঢোকার চেষ্টা করিনি, একটু ওখানেই বসে আশেপাশে চলে এসেছি।
চলো এবার আস্তে আস্তে বাড়ির পথে হাঁটা যাক। তবে বাড়ির পথে হাঁটলেও সরাসরি বাড়িতে গিয়েই থামছি না, মাঝে একটু ব্রেক নিতে আমরা দাঁড়াবো সোনার শহর ব্যালারাটে। ব্যালারাট অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের সেন্ট্রাল হাইল্যান্ডে অবস্থিত একটা শহর, যা অস্ট্রেলিয়ার তৃতীয় বৃহত্তম আরবান ইনল্যান্ড সিটি এবং ভিক্টোরিয়া রাজ্যেরও তৃতীয় বৃহত্তম শহর। আর সোনার শহর কেন বললাম সেটা একটু পরে বলছি। আপাতত আমরা ব্যালারাটে পৌঁছে গিয়েছি, লেক ওয়েন্ডরির কাছে চলে এসেছি আমরা। এখানেই এখন বিকেলটা আমরা কাটাবো। তো গাড়িটা পার্ক করে আগে সবাই নেমে পড়ি। 1851 সালে ব্যালারাটে প্রথম সোনা আবিষ্কৃত হয়। তারপর আস্তে আস্তে এখানে আরও প্রচুর সোনার সন্ধান পাওয়া যায়। তারপর একে একে এখানে অনেক মাইন সৃষ্টি হয় এবং 1854 সালে ব্যালারাটের গোল্ড মাইনের শ্রমিকরা ভিক্টোরিয়ায় তখন রাজত্ব করা ব্রিটিশ প্রশাসনের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ করেছিল, যা ইউরেকা বিদ্রোহ নামেই পরিচিত। এই ইউরেকা ফ্ল্যাগ কিন্তু এখনও এখানকার অনেক মাইনে আছে দেখা যায় এবং এখানকার লোকাল যে মিউজিয়াম আছে সেখানেও সংরক্ষিত করা আছে। তাই ব্যালারাট তার নিজের ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং সোনায় সমৃদ্ধ একটা শহর, যা ভিক্টোরিয়ার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এই যে সুন্দর লেকটা তোমরা দেখছো, এর নাম হলো লেক ওয়েন্ডরি। এটা কৃত্রিমভাবে তৈরি এবং সংরক্ষিত একটা অগভীর আরবান লেক। লেকের কোথাও কোথাও এরকম একটু গাছপালা সৃষ্টি করা আছে নানা রকম জলজ প্রাণীদের সুবিধার্থেই। এখানে নানা রকম ওয়াটার বার্ডস এবং মাছ তো আছেই। এখানে রেকর্ডের 166টা প্রজাতির ওয়াটার বার্ডের মধ্যে যাদেরকে বেশি দেখা যায় তারা হলো black swan, Pacific black duck, dusky moor hens, purple swamp hens, Eurasian coots, এছাড়াও আরও অনেক রকম ওয়াটার বার্ডস আছে এবং সিলভার গালস তো আছেই। মাছের মধ্যে আছে নানা রকম কমন কার্পস, ট্রাউটস এবং পার্চ।
যাই হোক, ব্যালারাট কিন্তু খুব সুন্দর জায়গা। এখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। তবে আমাদের তো হাতে সময় কম, এবার তো ফিরতে হবে বাড়ির পথে। তো ভিডিওটা তাই এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.